প্রুফ, ওয়াটারপ্রুফ, 24 ঘন্টার মধ্যে হাজার খাওয়া দাওয়া করলেও একদম ঠোঁট থেকে উঠে যাবে না। এখন তোমাদেরকে বলবো এই মিরর লিপস্টিকের কথা। এটা বেস্ট একটা লিপস্টিক, একদমই ভেলভেট টেক্সচারের, একদমই স্মুথ ফিনিশিং। সবগুলো কালারই বললাম একদমই মনের মতো, লাইট ওয়েট। একদমই মনে হচ্ছে না যে ঠোঁটে কিছু দিয়েছি, এতটাই লাইট ওয়েট। এটা হলো 2 নাম্বার শেড দিয়েছি। আমি মিডল পয়েন্টে দিব 6 নাম্বার শেড। মোটে সবগুলো কালারই বললাম অনেক বেশি সুন্দর। তুমি বললাম ঠোঁটে হার্ড হয়ে থাকে না, একদমই সফট ম্যাট একটা ফিনিশিং দিয়েছে। এটার বললাম খুব ভালো ভালো রিভিউ আছে আমাদের পেজে। কোরিয়ানরা বললাম এইরকম মিডল পয়েন্টে একটা ডার্ক কালার দেয়, যার কারণে লিপস্টিকের লুকটাই একদম চেঞ্জ হয়ে যায়, অনেক বেশি সুন্দর লাগে। আর এই দেখো একদমই ওয়াটারপ্রুফ, আমি পানি দিয়ে দেখাচ্ছি, এটা বললাম একদমই উঠে যাচ্ছে না। এই লিপস্টিকের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার আছে, আমি সবগুলো কালার তোমাদেরকে পিকচার দিয়ে দিব, যার যেটা পছন্দ অর্ডার করে ফেলো Lima ক্রিয়েশন ফেসবুক পেজে। বিউটি গ্লেজের লিপ লাইনারও বললাম অ্যাভেলেবল, অর্ডার করে ফেলো Lima ক্রিয়েশন ফেসবুক পেজে।